জানো, কিছু কিছু সময় ছিল যখন আমি তোমাকে এক পলক দেখার জন্য বড্ড অস্থির হতাম। কিছু কিছু দিন ছিল যখন তোমার স্বপ্ন দেখতে দেখতে দিন কেটে যেত কিভাবে তা বুঝতে পারতাম না। কিছু কিছু রাত ছিল এমন যখন রাতের পর রাত জেগেছি, দু চোখের পাতা এক করতে পারিনি। যখন দুঃস্বপ্নের ভয়ে শিউরে উঠতাম তখন স্বপ্ন দেখতেও ভুলে যেতাম। কোনো মিষ্টি স্বপ্ন, কোনো সুখের স্বপ্ন, সেই স্বপ্ন দেখতেও কিন্তু ভুলে যেতাম। আজ দেখো, আজ তুমি অনেকটা দূরে চলে গেছো, তবে আজ আর তোমাকে না দেখার জন্য মন খারাপ করে না। কয়েকটা দিন তোমাকে দেখতে না পেলেও মনের মধ্যে হাহাকার তৈরি হয় না। কয়েকটা দিন কিভাবে কেটে যায় আজও তার হিসাব খুঁজে পায় না। অবশ্যই দিনটা আজ অন্যভাবে কাটে, তোমার কথা কল্পনা করে, তোমার কথা ভাবতে ভাবতে। আর যখন রাত আসে, সেই রাতটাও কেমন যেন দু চোখে ঘুমের জোয়ার নিয়ে আসে। আর যখন দুঃস্বপ্ন আসে তখন সেই দুঃস্বপ্নের তাড়নায় আজ বুকের মধ্যে ভয় জাগে না, শিহরণ জাগে না, আকাঙ্ক্ষা জাগে না। যখন কোনো সুস্বপ্ন দেখতে হয় তখন কিন্তু আর মনে ভয় লাগে না। আজ সুস্বপ্ন দেখতে ভালোবাসি, সফল স্বপ্ন দেখতে ভালোবাসি, কিন্তু আজ দিনটা সম্পূর্ণ অন্যরকম। আজ তুমি আমার পাশে নেই, অথচ দেখো তোমাকে দেখার জন্য মনের মধ্যে কোনো ব্যাকুলতা নেই। তোমাকে দেখার জন্য সময় গুনি না, সেকেন্ড গুনি না, প্রহর গুনি না। তোমাকে দেখার জন্য নদী কিনারেও যেতে হয় না, তোমাকে দেখার জন্য ওই বাঁশবাগানের ধারেও যেতে হয় না। তোমাকে দেখার জন্য আজ আর কোনো ছলনা করে কোথাও যেতে হয় না। তোমাকে দেখার জন্য আজ আর পরিপাটি করে সাজতে হয় না। বড্ড অদ্ভুত সময়কালটা, তাই না? কত সহজে সময় সব কিছুকে পরিবর্তন করে দেয়। যত সহজে তুমি নিজেকে পরিবর্তন করতে পেরেছ, ঠিক ততটা সহজেই সময়ও আমাকেও পরিবর্তনের রাস্তা দেখিয়েছে। শুধু পার্থক্য এটাই, তোমার পরিবর্তনটা একটা কারণে আর আমার পরিবর্তনটা সম্পূর্ণ অন্য আরেক।